ফেনী মহিপাল চলে আসছে এই মুহূর্তে। এই যে ফেনী মহিপাল চলে আসছে এই মুহূর্তে। এই যে এখন দেখেন মেইন রোড, চিটাগাং রোড। হ্যাঁ, তো আসলে এদিক থেকে নোয়াখালী থেকে আসে, আর এটা হলো মূল ফেনী মহিপাল। এই যে ওভারব্রিজ, ফ্লাইওভার ব্রিজ। আসলে খুবই আগের চেয়ে জায়গাটা খুবই উন্নত হবে ওভারব্রিজ হওয়ার কারণে। তো চিনা খুবই কষ্টের বিষয়। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আপনাদের ওভারব্রিজটা দেখাতে চেষ্টা করব। দেখছেন রাস্তাঘাটে অনেক মানুষ, মানুষ আসতেছে, যাইতেছে, অনেক প্রচুর মানুষ। তো আমি এখন ফেনী মহিপাল মেইন রোডের ব্রিজের নিচে আছি, আপনারা দেখতেছেন ব্রিজের নিচে আছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।